বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অত্যন্ত প্রিয় জায়গা কল্যাণী শম্ভুগায়ের এই এলাকার প্রিয় মানুষদের উদ্যোগে আজকের এই মাহফিল। সভাপতি আমার প্রিয় বড় ভাই ফারুক ভাই, আমার সাথে
মানে কাগজ জানিয়ে আছে না, কাগজ জানি কত ক্যাপচার পাচ্ছি।
আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার দলের সেক্রেটারি সাইদ সরকার আপনারা উপস্থিত আছেন, শিবলি ভাই আছেন, দীপু আছেন, আমাদের আব্দুল সালাম সরকার, বাবুল ভাই আছেন, আরও আমার এই ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আছেন। এই জলসা আমরা গতবারও করেছিলাম। এখানে আমার এই এলাকার সকল মুরব্বীরা আছেন, আমার পর্দার অন্তরালে মায়েরা আছেন, যুব সমাজ, সবাইকে আজকের এই মাহফিল মাহফিলে আমি বোধহয় অনেকদিন পর আসলাম এই এখানে, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো আছেন তো সবাই নাকি? খুবই গরম, প্রচন্ড গরম। এই গরমের সময় মাহফিলগুলো চলতেছে। আজকে একটা এখানে মাহফিল, কালকে বোধহয় পাল আমাদের ওই পারে একটা মাহফিল আছে না? হ্যাঁ, তো এই গরমের মধ্যে মাহফিলগুলো আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের জন্য কষ্ট হচ্ছে, আর পর্দার অন্তরালে মায়েরা আছে তাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের মধ্য থেকে এই কষ্টের মধ্য দিয়েও আমাদের কিছু শিক্ষা নেওয়া উচিত। আমাদের এই সমাজ ব্যবস্থায় আমরা কোন জায়গায় আছি, আল্লাহ আমাদেরকে কোন জায়গায় রাখছেন। আমরা হয়তো অর্থনৈতিকভাবে দিন দিন সমৃদ্ধ হচ্ছি, এলাকার মানুষজন ভাতের কষ্ট কিন্তু নাই, কিন্তু ইমানের কিন্তু অনেক বড় ঘাটতি হয়ে গেছে। ভাতের কষ্ট নাই, ইমানের বড় ঘাটতি। একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আমরা হয়তো এখানে অনেকেই আছে, আমি হাত তুলতে কাউকে বলবো না, এশার নামাজ আমরা পড়ি নাই, আছি না অনেকে? কিন্তু আমরা মাহফিল শুনে যাব, ফজরের নামাজ কিন্তু আমরা আদায় করব না, এরকম মানুষও কিন্তু আমরা এখানে আছি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল খাবো আর সত্য কথা বলবো। এই যে শেষ জামানা, আমরা শেষ জামানার মধ্যে পড়ছি। আমি জানি না এটা শেষ জামানা কিনা, এই দুনিয়া আরো কতদিন কত হাজার বছর টিকে থাকবে, কিন্তু যেভাবে দুনিয়াটা বাস অযোগ্য হয়ে যাচ্ছে, আজকের বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। যারা আমাদের মাঠে ঘাটে কাজ করছে, রিক্সা চালাচ্ছে, শ্রম শ্রমজীবীরা শ্রম দিচ্ছে, কত কষ্টের মধ্যে তারা দিনাতিপাত করছে, করছে না? এই বারোটা জামাত এখানে ঈদের নামাজ পড়ে। আচ্ছা তোমরা কত তো বারোটা জামাতের লোকরা যদি মনে করেন যে এই মাঠটা আমরা ঘেরিম, তো এই সমস্যা? হ্যাঁ, টাকার সমস্যা হবে? হ্যাঁ, টাকার সমস্যা হবে? এই সবাই কিন্তু পরিজন হবে না। এই ফারুক ভাই খেলে একলাই কাজে হবে, তো টাকার সমস্যা কিন্তু হবে না। আপনারা নিশ্চয়ই জানেন আমি এমপি নির্বাচিত হওয়ার পরেই কল্যাণী মসজিদ না, কল্যাণী মসজিদে বোধহয় আমরা কল্যাণী মসজিদে আমি পাঁচ লাখ টাকা দিচ্ছি। এখানে এই মসজিদে বাজার, কল্যাণী বাজার মসজিদে পাঁচ লাখ টাকা এখানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ এগুলো হবে, এগুলো হবে। কিন্তু আমরা সরকারের কাছে যতটা না চেয়ে থাকবো, আমি তো দিতে পারবো না, আমি ব্যক্তিগত হয়তো কিছু দিলাম, কিন্তু সরকারিভাবে এই কাজগুলো মসজিদ কেন সরকার বানায় দিবে? তাও তো এখন প্রত্যেকটা উপজেলায় একটা করে মডেল মসজিদ বানাচ্ছে, বানাচ্ছে না? তা আমাদের বাপদাদারা কি মসজিদ বানায় নাই আমাদের সেই সময়? সেই সময় যখন বাপদারা দাদারা আমাদের মসজিদ বানাইছে, তখন তখনকার থেকে কিন্তু এখন আমাদের অবস্থা অনেক ভালো হয়েছে। তখন ধান হচ্ছিল এই কল্যাণী শম্ভুগায়ের এরিয়া বিঘায় চার মন পাঁচ মন, এখন কিন্তু ভুট্টা মারাছে আশি মন করিয়া মারছে না? এই কদিন পরে তো ভুট্টা ছিড়াবেন ভোটের সময়। তো টাকা কিন্তু সমস্যা না, সমস্যা হচ্ছে মানসিকতা। আমরা সরকার অবশ্যই, যেহেতু আমি এমপি হয়েছি, আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়, আপনাদের কর্মে, আপনাদের টাকা পয়সা খরচ করছেন আমার জন্য, আমি একদম কৃতজ্ঞ এই এলাকার মানুষের প্রতি। আমি সবসময় এই এলাকার মানুষের সাথে থাকবার চেষ্টা করেছি, সুবিধায় অসুবিধায়, বিপদে আপদে, কেস মামলায়, থানা পুলিশ, যে কোনো বিষয়ে এই এলাকার মানুষ আমার কাছে গেছে, আমি কিন্তু চেষ্টা করেছি ওই মানুষগুলোকে বিপদ থেকে উদ্ধার করবার জন্য। কি করি নাই? তা আমরা এই ফারুক ভাই যে মসজিদের কথা বললেন, যে ঈদগাহ মাঠের কথা বললেন, এগুলো ইনশাআল্লাহ হবে, কিন্তু আমাদের ইমানকে শক্তি করতে হবে। বাজারের এই যে হাট মাহফিলের পাশে যে মেলা লাগাইছেন, মেলাত বেশি লোক না এটা বেশি লোক? মেলাত বেশি লোক কিন্তু। হ্যাঁ, আমরা যখন আসি মাহফিলের লোকজনই নাই। আমরা আসলাম সাড়ে দশটায়, তখন মাহফিলের লোকজনই নাই।
ক্যামেরা তো সেই রে, কঠিন ক্যামেরা, সেই করে উঠে
আমাদের প্রধান এই প্রধান মেহমান ঢাকা থেকে আসলেন এই এগারোটার সময়, উনি আমার পরে কথা বলবেন। তা আমি অনুরোধ করব যে আমরা যেন
কঠিন ক্যামেরা, ক্যামেরা নষ্ট।
দুনিয়ামুখী না হই।
আর আমি কিন্তু বারবার বলি, আল্লাহ যেন আমাকে দুনিয়ামুখী না করে। আমি হয়তো রাজনীতি করি, সমাজে থাকি, কিন্তু আমি বারো সালে বারো সালে ফারুক ভাই সহ আমরা কিন্তু একসাথে হজ করছি। আমি আমি চেষ্টা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে থাকবার, মিথ্যা কথা না বলবার, একটা ইমানের সাথে থাকবার, সমাজটাকে পরিবর্তন করার। আমি একলা ভালো হইয়া, আমি একা ভালো হইয়া এমপি হইয়া এই সমাজকে পরিবর্তন করতে পারবো যদি আপনারা আমার সাথে সবাই না থাকেন? এই সমাজটাকে পরিবর্তন করতে হবে। এই যে যান যে কোনো অফিসে, আমি পারতেছি না, ডিস্ট্রিক্ট অফিসে যান, ঘুষ।